প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রতিনিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে পরিস্থিতি ক্রমেই জটিল থেকে জটিল হয়ে উঠছে আইন ভঙ্গ করছে কে আইসিটি নাকি সেনাবাহিনী এই প্রসঙ্গগুলো নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো আপনারা জানেন যে পুরনো খবর আজকে আমরা চোদ্দ তারিখে কথা বলছি গত আট অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি জারি করেছে এর মধ্যে ষোলো জন কর্মরত এবং নয় জন অবসরপ্রাপ্ত কর্মকর্তা ষোলো জনের মধ্যে পনেরো জন চাকুরিরত একজন এলপিআর ভোগরত সেনা কর্মকর্তারা গত শনিবার এগারো অক্টোবর একটি প্রেস ব্রিফিং করে বলেছে যে আপনারা জানেন সেগুলো আবার নতুন করে একটু রিপিট করি যে আমাদের কাছে কোনো ওয়ারেন্ট আসেনি তখন পর্যন্ত গত শনিবার পর্যন্ত এবং পুলিশও আমাদের সঙ্গে যোগাযোগ করেনি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখে যারা যাদের নামে অভিযোগ বেরিয়েছে সোশ্যাল মিডিয়ায় দেখেছি তাদেরকে আমরা হেফাজতে নিয়েছি ছেটে গেল এক রকম কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি কি বলছেন আইসিটির চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম গতকাল এই বিষয় নিয়ে কথা বলেছেন আসামিকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠাতে হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম মূলনজন সেনা কর্মকর্তাকে রাখার জন্য সাজ জেল ঘোষণা করা হয়েছে এই প্রসঙ্গে চিফ প্রসিকিউটর সাংবাদিকদের বলেন আমি এখন পর্যন্ত জানি না আদৌ কোনো সাবজেল ঘোষণা করা হয়েছে কিনা কোনো ডকুমেন্ট আমার হাতে নেই যদি সরকার কোনো নির্দিষ্ট জায়গাকে সাবজেল ঘোষণা করে সরকারের সেই ক্ষমতা আছে কোন জায়গাটাকে জেল ঘোষণা করবে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাভুক্ত সুতরাং এটা আমাদের কনসার্ন হওয়ার কোনো বিষয় না আমাদের যেটা বক্তব্য সেটা হলো যখন কোনো আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি জারি হবে আইন শৃঙ্খলা বাহিনী যখন এটা তামিল করবে কাউকে গ্রেপ্তার করবে তখন সরাসরি কাউকে জেলে নেওয়ার কোনো বিধান নেই প্রসিকিউটর আরো বলেন আইন হলো আসামিকে গ্রেপ্তার করে আদালতে আনতে হবে আদালতে আনার পর আদালত ফার্দার অর্ডার দিয়ে যদি বলে তাকে কারাগারে পাঠাতে হবে তখন কারাগার বলতে সেটা কেন্দ্রীয় কারাগার হতে পারে সেটা জাতীয় সংসদ ভবনের ভেতরে হতে পারে এমপি হোস্টেলের ভেতরে হতে পারে। বা অন্য সরকার কারাগার ঘোষণা করে সেখানে যেতে পারে। সেটা জেল বা কারাগার হিসেবে গণ্য হবে কিন্তু কোনো জায়গায় করা হচ্ছে এটা প্রসিকিউশন বা তদন্ত সংস্থার বিবেচ্য বিষয় না অর্থাৎ তাজুল ইসলামের এটি যে বক্তব্য করবে পুলিশ গ্রেপ্তার করে চব্বিশ ঘন্টার মধ্যে এবং হাজির করতে হবে আদালতে আদালত পরবর্তী নির্দেশ দেবে যে তাকে জামিন দিয়ে ছেড়ে দেবে নাকি কারাগারে পাঠাবে কিন্তু আপনারা খেয়াল করুন যে গত এগারো তারিখের সেনাবাহিনীর প্রেস ব্রিফিং এ মেজর জেনারেল জামান যে বক্তব্য দিয়েছেন তাতে বলা হয়েছে যে তার আট তারিখেই হেফাজতে নিয়েছেন একবার বলেছেন সংযুক্ত করেছেন তাহলে এখন পর্যন্ত সেনা কর্মকর্তারা গ্রেপ্তার হননি যেহেতু পুলিশ গ্রেপ্তার করেনি কারণ সেনা হেফাজত তো গ্রেপ্তার নয় এখন আইন লঙ্ঘন করছে কে পুলিশ কেন গ্রেপ্তার করতে পারছে না এখানেই প্রশ্ন আমি প্রশ্ন তুলেছিলাম যে সেনা কর্মকর্তাদের কে গ্রেফতার করবে প্লিজ গ্রেফতার করতে পারেনি এখন পর্যন্ত এখন প্রশ্ন হচ্ছে যে আইন আসলে কে লঙ্ঘন করছে একটি ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ গতকালকেও প্রায় বেশ রাতে একটি স্টোরি করেছে নর্থ ইস্ট নিউজের চন্দন নন্দী তিনি সেখানে সুস্পষ্ট করে তার স্টোরিতে বেশ চমৎকার করে ব্যাখ্যা করেছেন যে চোদ্দ জন বাংলাদেশি সেনা কর্মকর্তাকে আটকের আটচল্লিশ ঘন্টারও বেশি সময় পরেও তাদের আদালতে হাজির করা হয়নি এটি বাংলাদেশের আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধির লঙ্ঘন যেখানে বলা হয়েছে যে গ্রেপ্তারকৃত বা আটক ব্যক্তিদের মধ্যে চব্বিশ ঘন্টার ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করতে হবে বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ জন অফিসারের মধ্যে চোদ্দ জনকে গ্রেপ্তার করে ঢাকা সেনানিবাসের লগ এরিয়ার একটি কারাগারে আটক করার আটচল্লিশ ঘন্টার সময় অতিবাহিত হলেও অভিযুক্ত ব্যক্তিদের দেশের ফৌজদারি কার্যবিধি আদালত সিআরপিসি কর্তৃক নির্ধারিত আদালতে হাজির করা হয়নি এগারো অক্টোবর সন্ধ্যায় চোদ্দ জন অফিসারকে গ্রেপ্তার করা হলেও অভিযুক্ত সেনা অফিসারদের আইনজীবীর সাথে দেখা করার সুযোগ দেওয়া হয়েছে কিনা সে সম্পর্কে কোনো তথ্য নেই অভিযুক্ত অফিসারদের আটক করা হলেও এই পদক্ষেপটি অবৈধ এবং তাদের সাংবিধানিক অধিকার লঙ্ঘন কারণ আদালতে হাজির না করে আটক রাখার সময় সীমা বাধ্যতামূলকভাবে চব্বিশ ঘন্টারও বেশি ইতিমধ্যে হয়ে গেছে গ্রেপ্তার হওয়া ব্যক্তিকে চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেশনের সামনে হাজির করতে হবে এই চব্বিশ ঘন্টার সময়কাল হল নির্বিচারে আটকের বিরুদ্ধে একটি সাংবিধানিক এবং আইনি সুরক্ষা যদি এই সময়সীমার মধ্যে গ্রেপ্তারকৃত ব্যক্তিকে ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করা না হয় তাহলে তাদের হেভিয়াস কার্পাসের মাধ্যমে মুক্তি পাওয়ার অধিকার রয়েছে গ্রেফতার এবং আদালতে হাজির করার বিষয়ে উনিশশো সালের সেনা আইন বাংলাদেশ সিআরপিসির বেধানের তুলনায় ভিন্ন অবস্থান গ্রহণ করে সেনা আইনের অষ্টম অধ্যায়ের চৌষট্টি ধারায় বলা হয়েছে প্রত্যেক কমান্ডিং অফিসার লক্ষ্য রাখবেন যে তার অধীনে থাকা কোনো ব্যক্তিকে যখন কোনো অপরাধের অভিযোগে অভিযুক্ত করা হয় তখন তাকে আটচল্লিশ ঘন্টার বেশি আটকে রাখা না হয় অর্থাৎ একটা গোজে লেগে গেছে সেনাবাহিনী বলছে আটক করেছে গ্রেপ্তার করে তাদের হেফাজতে রাখা হয়েছে আবার একটা ভবনকে সাবজেল হিসেবে ঘোষণা করেছে জেলে তো সেনাবাহিনী নিজে নিজে রাখতে পারে না যে আদালত থেকে আদেশ হয়েছে সেই আদালতে হাজির করতে হবে আদালত যদি বলে যে আপনারা ওখানে রাখেন তাহলেই শুধুমাত্র রাখতে পারে আর যদি আদালত বলে যে জামিন দিয়ে হলো জামিন দিয়ে দিতে পারে কিন্তু গত আট তারিখের পর থেকে এখন পর্যন্ত কোনটাই করা হয়নি এখন প্রশ্ন হচ্ছে যে সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে পরিস্থিতি কতটা জটিল হয়ে উঠেছে আপনারা শুরু থেকেই আট তারিখের পর থেকেই শুনে আসছেন যে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট দ্বিধা বিভক্ত এই বিচারটিকে কেন্দ্র করে। বলছে। বেশিরভাগ মানুষ যে সেনা কর্মকর্তাদের আইসিটিতে বিচার হতে পারে কিনা গত শনিবার এগারো অক্টোবর মেজর জেনারেল হাকিমুজ্জামানের প্রেস ব্রিফিং দেখে মনে হলো যে তিনি ইনসাফ শব্দটা ব্যবহার করেছেন নেই বিচার চান বিচার হতে হবে সংবিধান স্বীকৃত যে কোনো আইনের প্রতি তারা শ্রদ্ধাশীল যদি শ্রদ্ধাশীল হয়ে থাকেন তাহলে এই যে করছে। সাংবিধানিক, আপনি সেনাবাহিনী যদি আইসিটি কে সাংবিধানিক হিসেবে স্বীকৃতি দেন ইউনু সরকারকে যদি সাংবিধানিক হিসেবে স্বীকৃতি দেন তাহলে আপনি যাদেরকে হেফাজতে নিলেন তাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করা উচিত ছিল পুলিশের কাছে শপথ করা উচিত ছিল কিন্তু আপনারা সেটা করেননি আমি আপনাদের কথাই বলছি যে তাহলে আপনারা আইন লঙ্ঘন করলেন আপনারা বলছেন সংবিধান স্বীকৃত আইন এই আইসিটি আজকের যে আইসিটি এটির জন্ম সবাই জানে যে একাত্তরের মানবতা বিরোধী অপরাধে অপরাধীদের শাস্তির জন্য জন্ম জন্ম হয়েছিল কিন্তু এই যে নতুন বাংলাদেশে সাম্প্রতিক সময় এটিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং এটি সাংবিধানিকভাবে স্বীকৃত আপনি কিভাবে বলবেন সংবিধান আইন প্রণয়ন করে এখন এখন আছে করা হচ্ছে সবকিছু অধ্যাদেশের মাধ্যমে করা হচ্ছে সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনেও গত ছয় অক্টোবর একটি সংশোধনী আনা হয়েছে সংবিধান স্বীকৃত কিনা এই প্রশ্নটা অধ্যাদেশ দিয়ে করা হচ্ছে এগুলো তো কাজেই আইনকে লঙ্ঘন করছেন আপনি বলছেন যে আপনি বিচার চান আইসিটির প্রতি আস্থাশীল কিন্তু আইসিটি আইন অনুযায়ী আপনারা সপোর্ট করছেন না আবার আইসিটি যদি অবৈধ হয় ডক্টর ইনু যদি অবৈধ হয় সে বিষয়ে আপনারা ব্যবস্থা নিন সেনাবাহিনী সেনাবাহিনী আপনাদের দ্বারাই তো আজকের সরকার গঠিত হয়েছে ২০২৪ চব্বিশ সালের আটই অগাস্ট সেটি কি সাংবিধানিক ভাবে হয়েছে সংবিধানের একশো ছয় অনুযায়ী সরকার গঠিত হয়ে এত কিছু করতে পারে নীতি নির্ধারণিত কাজ করতে পারে সংবিধানের একশো ছয় অনুযায়ী সুপ্রিম কোর্টের উপদেশ সেই উপদেশ নিয়ে তৎকালীন আপিল বিভাগ উপদেশ দিয়েছে সেনাবাহিনী আপনারাই বলতে পারবেন কারণ চিফ জাস্টিস সহ আপিল বিভাগের একাধিক বিচারপতি আপনাদের হেফাজতেই আপনাদের আয়ত্তে ছিলেন তারা সেখান থেকে তারা দিয়েছেন কিনা এটিও আপনারা বলতে পারবেন এবং ধরে নিলাম যদি দিয়েও দেয় তাহলে এই একশো ছয়ের অন্তর্বর্তীকালীন সরকার একজনকে বিচার করতে পারে কিনা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে কিনা আমার বন্দর বিদেশীদের লিজ দিয়ে দিতে পারে কিনা এই প্রশ্নগুলো এসে যায় এই প্রশ্নগুলো শুধু আমার মতো সাধারণ মানুষের মনেও নয় নিশ্চয়ই সেনা কর্মকর্তাদের এক বিশাল অংশের মধ্যেও আছে আছে বলে সেনা কর্মকর্তাদের সেই অংশ থেকে বাধা প্রাপ্ত হয়ে সেনা কর্মকর্তা অভিযুক্ত সেনা কর্মকর্তাদেরকে আপনারা পুলিশে বিরত থাকছেন ক্রিস্টাল ক্লিয়ার কাজেই পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে এগুলো নির্ধারণ করতে হবে যে ইউনি সরকার আদেও সঠিক সরকার কিনা ইউনুস সরকারের যে কোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটি সঠিক বিচার করছে কিনা আর যদি করে থাকে সেনাবাহিনী আপনারা সঠিকভাবে ভূমিকা পালন করছেন কিনা আইসিটিতে আপনারা হস্তান্তর করছেন কিনা আপনাদের সেই বিষয়গুলো খোলাসা করতে হবে কারণ একটা দেশ জঙ্গি আইন দিয়ে চলতে পারে না তো আইন তারা নিজস্ব গতিতে চলবে এবং প্রয়োজনে আইন সংশোধনের বিধান আছে সংসদ আছে প্রেসিডেন্টের অধ্যাদেশও আছে কিন্তু আপনি ঘন্টায় ঘন্টায় অধ্যাদেশ জারি করিয়ে নিয়ে নেবেন প্রেসিডেন্টের কাছ থেকে সেটি তো হতে পারে না তাহলে তো এটি একটা কোনো সভ্য দেশ হলো না একটি জঙ্গলি সমাজ জঙ্গলি দেশ আজকে এত বছর পরে স্বাধীনতার পঞ্চান্ন বছর পরে এসে ভাবতে হচ্ছে যে আমাদের আইনগুলো সঠিকভাবে চলছে কিনা বেশ সঠিকভাবে চলছে কিনা আমরা এই মুহূর্তে যার শাসনে শাসনাধীন সেই শাসনটি বৈধ কিনা এর প্রধান ভূমিকায় সেনাবাহিনী আপনার আন আপনাদেরকেই পরিষ্কার করতে হবে যে ডক্টর উনুস বৈধ কিনা ডক্টর ইউনুসের এই কোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আপনাদের বিচার করতে পারে কিনা যদি করতে পারে আজও পর্যন্ত কেন আপনাদের আসামিদের ডক্টর ইউনুসের সরকারের অধীনস্থ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শপোর্ট করছেন না আইনকে লঙ্ঘন করছে সেনাবাহিনী আপনারা আইন লঙ্ঘন করছেন নাকি ডক্টর ইউনুস লঙ্ঘন করছে ডক্টর ইউনুসের শাসনাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল লঙ্ঘন করছে বিষয়গুলো পরিষ্কার করা দরকার জাতির সামনে নইলে একটা বড় কিছু হবে ঘটে যাবে কারণ জাতি আজ বিভ্রান্ত আমরা প্রত্যাশা করব খুব শীঘ্রই লোক পরিষ্কার হবে এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাদির অ্যান্ড দ্য লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন